হায়, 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 হায়। দপ্তর হায়, হায়। হায়, হায়। ইনকিলাব। করতে হবে, করতে হবে। এই স্বীকার করে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ দাও। চিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দপ্তর হায়, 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 হায়। শিক্ষা নিয়ে চিনিমিনিকারীদের জ্বালিয়ে শিক্ষাক্ষেত্রে অনিয়মিততা কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
অবিলম্বে।
3.0 মোদী সরকারের আরেকটা টার্ম চলছে। এই 3.0 এর মোদী সরকারের আমলে প্রথমে দুইটা বড় বড় স্ক্যাম নিয়ে শুরু হয়েছে। প্রথমত মেডিকেল কেলেঙ্কারি, তারপরে এখন ইউজিসির নেট কেলেঙ্কারি। এই দুইটা কেলেঙ্কারি হাজার হাজার পুরো ভারতবর্ষের ছাত্রছাত্রীদের আজকে ভবিষ্যৎ পুরোপুরিভাবে অন্ধকারের দিকে ডেকে দিয়েছে। আপনারা সবাই জানেন, প্রথম থেকে এসএফআই, সারা ভারতবর্ষে এবং রাজ্যে আমরা এসএফআই টিএসইউ এই নয়া শিক্ষানীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছিলাম। আমরা বলছিলাম, এই জাতীয় শিক্ষানীতি, নয়া জাতীয় শিক্ষানীতি, এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেবে। আজকে তারই বাস্তবায়িত রূপ আমরা এটা দেখলাম। এভাবে যেভাবে ছাত্রছাত্রীদেরকে হয়রানি করে একের পর এক, কখনো প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, কখনো উত্তরপত্র, কখনো সেখানে পরীক্ষা বাতিল করে দেওয়া হচ্ছে। এইভাবে ছাত্রছাত্রীদের হয়রানি, এই হয়রানির বিরুদ্ধে এই আমাদের 3.0 যে মোদী সরকার, এই মোদী সরকার এখন প্রধানমন্ত্রী, তার শিক্ষামন্ত্রী নিশ্চয়ই তার নিজের দায়িত্বভার গ্রহণ করে, নিজের দায়িত্ববান ব্যক্তি হিসাবে এটা দায় গ্রহণ করে এখান থেকে পদত্যাগের দাবি এবং নয়া জাতীয় শিক্ষানীতি সেটা অতি সত্বর যাতে বাতিল করে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে যে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার যে এই বিজেপি সরকারের প্রচেষ্টা, তার বিরুদ্ধে আমরা আজকে এসএফআই টিএসইউ।